নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে।
পূজনীয়া ভগিনী নিবেদিতার রচনা স্বামিজিকে যেরূপ দেখিয়াছি গ্রন্থ থেকে পাঠ। অনুবাদক পূজনীয় স্বামী মাধবানন্দজি মহারাজ। পৃষ্ঠা সংখ্যা 193। পাশ্চাত্য সেবাব্রতীকে শিক্ষাদান প্রণালী। তাহার নিজ জীবনের এই উপাদান বা গুণ, যাহা তাহার মহত্ব ও বীরোচিত সবকিছুর স্বীকৃতিজ্ঞাপক, ইতিপূর্বেই প্রকাশিত আদর্শ বিশেষের পরিচায়ক অথবা উদাহরণরূপে পরিগণিত। সে সম্পর্কে স্বামীজি স্বয়ং অবশ্য অবহিত ছিলেন না, তথাপি মনে হয় ইহার মধ্যেই তাহার সকল জিনিস ধরিবার ও বুঝিবার যে ক্ষমতা, তাহার শ্রেষ্ঠ বিকাশ নিহিত। শিক্ষা সংক্রান্ত তাহার বিশদ ইঙ্গিতগুলি সম্পর্কে বক্তব্য এই যে, শিক্ষা ব্যাপারে উহাদের যৌক্তিকতা আমার নিকট সর্বদাই বিস্ময়কর। যদিও তিনি আমাকে বলিয়াছিলেন যে এক সময়ে তাহাকে দুঃখ দারিদ্র্যের সহিত কঠোর সংগ্রাম করিতে হয় এবং সেই সময় তিনি হার্বার্ট স্পেন্সারের শিক্ষা এডুকেশন নামক গ্রন্থ বাংলা ভাষায় অনুবাদ করিবার ভার লন এবং ক্রমশ ওই বিষয়ে আকৃষ্ট হইয়া পেস্তালৎসি জীবনের কতক অংশ শিক্ষা সংক্রান্ত সমস্যা লইয়া অতিবাহিত করেন। ওই সম্বন্ধে তিনি কয়েকখানি পুস্তকও রচনা করেন। তিনি 1746 খ্রিস্টাব্দে সুইজারল্যান্ডের জুরিখ শহরে জন্মগ্রহণ করেন এবং 1827 খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাস পর্যন্ত জীবিত ছিলেন। রচিত যে পুস্তকগুলি পাইয়াছিলেন তাহাও অধ্যয়ন করেন। যদিও উহা তাহার পাঠ্যের অন্তর্ভুক্ত ছিল না, তথাপি এই ঘটনাটি শিক্ষা বিষয়ে তাহার গভীর জ্ঞানের যথেষ্ট কারণ বলিয়া আমার কখনো মনে হয় নাই। প্রকৃতপক্ষে।
মনের ক্রিয়াকলাপ গভীরভাবে পর্যবেক্ষণ করিতে এত নিপুণ এবং ধর্মানুষ্ঠানের মাধ্যমে মানসিক বৃত্তিসমূহের বিকাশ সাধনের এমন চমৎকার দৃষ্টান্ত সর্বদা তাহাদের সামনে অবস্থান করে যে শিক্ষা সংক্রান্ত মতামতের আলোচনা জগতে তাহারা অন্য জাতি অপেক্ষা প্রচুর সুবিধা লাভ করিয়া থাকেন। একথা ভাবিবার যথেষ্ট কারণ আছে যে ওই বিষয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে চিন্তা করার রহস্য তাহারা একদিন আয়ত্ত করিয়া ফেলিবেন। ইতিমধ্যে ওই আদর্শের পরিপূর্ণতা লাভের প্রথম সোপান হইল প্রচলিত প্রথাগুলির মধ্যে কি বিপুল উন্নতির সম্ভাবনা রহিয়াছে তাহা ধারণা করা। স্বামী বিবেকানন্দের কল্পনার বিস্তার ও পূর্ণতা সম্পাদনের ভার ভারতীয় শিক্ষাবিদগণের উপর নিহিত। যখন উহা সম্পূর্ণ হইবে, যখন তাহার অতীতের প্রতি শ্রদ্ধা ও প্রীতির সহিত ভাবী বংশধরগণ সম্বন্ধে তাহার সাহস ও আশা এবং জ্ঞান মাত্রেই পবিত্রতা বোধে তাহার আনুগত্য, এই সকল একত্র যুক্ত করিতে আমরা সমর্থ হইব, তখনই বুঝিতে হইবে জগতের নারী জাতির মধ্যে ভারতীয় নারীর যথার্থ স্থান অধিকারের দিন সমাগত প্রায়। দ্বাবিংশ পরিচ্ছেদ, সন্ন্যাস ও গার্হস্থ্য। স্বামীজির দৃষ্টিতে তাহার সন্ন্যাসের ব্রতগুলি ছিল অতিশয় মূল্যবান। যে কোনো অকপট সন্ন্যাসীর ন্যায় তাহার নিজের পক্ষে বিবাহ অথবা তৎসংশ্লিষ্ট কোনো ব্যাপার মহাপাপ বলিয়া গণ্য হইত। ওই বিষয়ক প্রবৃত্তির স্মৃতি পর্যন্ত মনে স্থান পাইবে না, ইহাই ছিল তাহার আদর্শ এবং কায় মনোবাক্যে নিজেকে এবং নিজের শিষ্যগণকে উহার লেশমাত্র সম্ভাবনা হইতেও তিনি দূরে রাখিবার চেষ্টা করিতেন। অবিবাহিত থাকাটাই তাহার নিকট এক আধ্যাত্মিক সম্পদ বলিয়া পরিগণিত হইত। এই সকল পর্যালোচনা করিলে বুঝা যায়, তিনি যে শুধু সন্ন্যাস জীবনে চরম উৎকর্ষ লাভের জন্যই সর্বদা উৎসুক থাকিতেন তা নয়, ব্রতভঙ্গের আশঙ্কাতেও সর্বদা ভীত থাকিতেন। এই ভয় তাহার নিজের আদর্শ উপলব্ধির পক্ষে যতই সহায়ক ও আবশ্যক বলিয়া বোধ হউক, নিঃসন্দেহে উহা বহু বৎসর ধরিয়া এই অতি প্রয়োজনীয় বিষয়ে একটা চরম সিদ্ধান্তে উপনীত হইতে দেয় নাই।
কিন্তু একথা যেন সকলে উপলব্ধি করেন যে তিনি স্ত্রীলোক হইতে ভয় পাইতেন না, তার ভয় ছিল প্রলোভনকে। পৃথিবীর সর্বত্র তাহাকে মেয়েদের সহিত যথেষ্ট মিশিতে হইয়াছিল। তাহারা ছিলেন তাহার শিষ্য, কার্যের সহায়ক, এমন কি বন্ধু এবং খেলার সাথীও। তাহার পরিব্রাজক জীবনের এই সকল বন্ধুর সহিত ব্যবহারে তিনি প্রায় সর্বদাই ভারতের পল্লীগ্রামের প্রথা অবলম্বন করিতেন এবং তাহাদের সহিত কোনো একটা পারিবারিক সম্পর্ক পাতাইয়া লইতেন। কোন স্থানের মেয়েরা তাহার ভগিনী হইল, কোথাও বা মাতা, কোথাও কন্যা, এইরূপ সর্বত্র। ইহাদের মহত্ব এবং মিথ্যা বা তুচ্ছ ভাবরাহিত্য সম্বন্ধে তিনি কখনো কখনো গর্ব প্রকাশ করিতেন, কারণ তাহার নিজের মধ্যেই শ্রেষ্ঠ ও মার্জিত ব্যক্তিগণের যে বৈশিষ্ট্য তাহা অত্যন্ত অধিক পরিমাণে ছিল। সেজন্য নারীগণের মধ্যে তিনি ক্ষুদ্রতা ও দুর্বলতার পরিবর্তে মহত্ব ও চারিত্রিক শক্তিরই অন্বেষণ করিতেন। আমেরিকায় তিনি মেয়েদের নৌকা চালানো, সন্তরণ ও নানা প্রকার ক্রীড়া দেখিয়া বিশেষ আনন্দ লাভ করেন। তাহার নিজের ভাষায়, এইসব মেয়েদের একবারও মনে হয় না যে তারা ছেলে নয়। ঐরূপে তাহারা যে পবিত্রতার আদর্শের মূর্ত বিগ্রহ বলিয়া তাহার বোধ হইয়াছিল, সেই আদর্শ তিনি পূজা করিতেন। সন্ন্যাসীদের শিক্ষা সম্বন্ধে তিনি সর্বদা বিশেষ জোর দিয়া বলিতেন যে সন্ন্যাসী নিজেকে পুরুষ বা নারী কিছুই ভাবিবেন না, কারণ তিনি ওই উভয়ের পারে গিয়াছেন। যাহা কিছু, এমনকি শিষ্টাচারও লিঙ্গভেদের কথা মনে পড়াইয়া দেয়, তাহাই তাহার নিকট ঘৃণার্হ বলিয়া মনে হইত। পাশ্চাত্যে যাহা শিভালারি অর্থাৎ নারীর প্রতি অতিমাত্রায় সৌজন্য প্রকাশ বলিয়া অভিহিত, তাহার নিকট উহা নারীজাতির প্রতি অপমানসূচক বলিয়া বোধ হইত। মেয়েদের সাধারণ জ্ঞান যথেষ্ট এবং পুরুষদের জ্ঞানে যেন সহানুভূতির আধিক্য না থাকে, কোন কোন লেখকের এই মত স্বামীজীর নিকট অতি নীচ এবং উপেক্ষার বিষয় বলিয়া গণ্য হইত। মানবের অন্তরাত্মা চায় স্বাধীনতা। আমাদের দৈহিক গঠন তাহার উপরে জোর করিয়া যেসব বন্ধন আনিয়া দিয়াছে, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলেরই উহা অতিক্রম করিতে সচেষ্ট হওয়া উচিত।
নির্জন বাস, সংযম এবং চিত্তের গভীর একাগ্রতা, এই সকল সংযোগে গঠিত ছাত্রজীবনের আদর্শই ভারতবর্ষে ব্রহ্মচর্য নামে অভিহিত। স্বামীজি বলিতেন, ব্রহ্মচর্য শিরায় শিরায় জ্বলন্ত আগুনের মতো প্রবাহিত থাকা চাই। ছাত্রজীবনের আনুষঙ্গিক পাঠ্য বিষয়ে মনঃসংযোগ তাহার নিকট অনন্তের মধ্যে স্বান্তকে বিলীন করিয়া দিবার অন্যতম পন্থা মাত্র, এবং এই অনন্তের মধ্যে সন্তের বিলোপ সাধন তাহার নিকট সকল মহৎ জীবনের অপরিহার্য অঙ্গ বলিয়া বোধ হইত। যাহার জন্য যে রোবসপিয়র গোঁড়ামি দ্বারা বিভীষিকার রাজত্ব সৃষ্টি করিয়াছিলেন, তাহাকে পর্যন্ত তিনি প্রশংসা করিতে প্রলুব্ধ হইয়াছিলেন। তিনি সর্বান্তঃকরণে বিশ্বাস করিতেন, যে কোনো কার্য যাহাতে হৃদয়, মন ও শরীরের সর্বোত্তম বিকাশ সাধনের প্রয়োজন, তাহার প্রস্তুতির জন্য সরস্বতী পূজা একান্ত আবশ্যক। অবশ্য সরস্বতী পূজা বলিতে তিনি বুঝিতেন ভাবরাজ্যে গভীর তন্ময়তা এবং পূর্ণ সংযম। কুস্তিগীরদের উপযুক্ত শিক্ষার অন্যতম অঙ্গ হিসাবে এরূপ পূজা ভারতবর্ষে যুগ যুগান্তর হইতে সমাদর লাভ করিয়া আসিয়াছে। ইহার তাৎপর্য এই যে, যদি কেহ মধ্যে মধ্যে সেই অতিচেতনার অন্তর্দৃষ্টির উচ্চতম শিখরে আরোহণ করিতে চান, যাহা অপরের নিকট দিব্য জ্ঞান, ঐশী প্রেরণা অথবা অনন্য সাধারণ দক্ষতা বলিয়া প্রতীত হয়, তাহা হইলে তাহাকে সমগ্র শক্তি নিয়োজিত করিতে হইবে। ধর্মের ন্যায় সুকুমার শিল্প ও বিজ্ঞানের শ্রেষ্ঠ কীর্তির জন্য ঐরূপ দিব্য জ্ঞান বিশেষ প্রয়োজন। যে ব্যক্তি ঐরূপ দিব্য জ্ঞান লাভের পরিবর্তে স্বার্থপর অথবা হীন উপায়ে নিজের শক্তি ক্ষয় করিতেছে, সে কদাপি রাফেলের ন্যায় অপূর্ব মাতৃমূর্তি অঙ্কনে অথবা মাধ্যাকর্ষণ নিয়ম আবিষ্কারে সমর্থ হয় না। আধ্যাত্মিক আদর্শের ন্যায় নাগরিক বা রাষ্ট্রীয় আদর্শ সিদ্ধির জন্য একান্ত প্রয়োজন সন্ন্যাসী সুলভ নিষ্ঠাভক্তি, কৌমারব্রত গ্রহণের অর্থই দশের কল্যাণের জন্য ব্যক্তিসুখ বিসর্জন দেওয়া। এইরূপে স্বামীজি উপলব্ধি করেন যে সংযম ব্যতীত প্রকৃত মনুষ্যত্বের বিকাশ হইতে পারে না। হৃদয়ঙ্গম করেন যে পথ দিয়া হোক প্রকৃত মহত্ব অর্জনের জন্য প্রয়োজন দেহের প্রবৃত্তির উপর আত্মার জয়লাভ এবং পরিশেষে ইহাও তিনি বুঝিয়াছিলেন যে একজন শ্রেষ্ঠ সাধুর মধ্যে মহৎ কর্মী অথবা রাজ্যে শ্রেষ্ঠ নাগরিক হইবার সামর্থ্য প্রচ্ছন্নভাবে নিহিত থাকে। ইহার বিপরীত পক্ষ, অর্থাৎ যেখানে ব্রহ্মচারিণী বা সন্ন্যাসিনীগণের উদ্ভব হওয়া সম্ভব, সেখানেই কেবল যথার্থ উন্নত চরিত্রা পত্নী অথবা শ্রেষ্ঠ নাগরিক জন্মিতে পারে। এ বিষয়ে তাহার ঐরূপ স্পষ্ট ধারণা ছিল কিনা বলিতে পারি না। আমার মনে হয় সম্ভবত তিনি নিজে সন্ন্যাসী এবং সন্ন্যাস প্রার্থীদের গুরু ছিলেন বলিয়া কিঞ্চিৎ আভাস ব্যতীত এই মহাসত্যটি তাহার নিকট প্রচ্ছন্ন রহিয়া গিয়াছিল। অবশেষে মহাপ্রয়াণের পূর্বে তিনি ওই বিষয়ে চরম সিদ্ধান্তে উপনীত হইতে পারেন। একবার তিনি বলেন, একথা সত্য যে এমন সব নারী আছেন যাদের উপস্থিতি মানুষকে ঈশ্বরের দিকে এগিয়ে নিয়ে যায়, আবার এমন নারীও আছে যারা তাকে নরকের দিকে ঠেলে দেয়। তাহার নিকট অবস্থানকালে যে ভালোবাসা প্রেমাস্পদের দ্বারা কোনো উদ্দেশ্য সিদ্ধ করিয়া লইতে চায়, তাহাকে সর্বতোভাবে আপনার বশীভূত করিয়া রাখিতে চায়, অথবা নিজের সুখ বা কল্যাণ সাধনের উপায় করিয়া তোলে, সে ভালোবাসাকে শ্রদ্ধার চক্ষে দেখা কাহারও পক্ষে অসম্ভব ছিল। তাহার পরিবর্তে প্রেম পদবাচ্য হইবার জন্য প্রেমকে চিরন্তন কল্যাণের প্রস্রবণস্বরূপ হইতে হইবে। প্রেম নিজেকে বিনামূল্যে বিলাইয়া দেয়। প্রেম অহেতুক এবং প্রতিদানের আকাঙ্ক্ষা রহিত। তিনি যে সর্বদা অনাসক্তভাবে ভালোবাসার কথা বলিতেন, ইহাই তাহার অর্থ। বস্তুত একবার কোনো ভ্রমণান্তে প্রত্যাবর্তন করিয়া তিনি আমাদের বলেন, এইবার তিনি বুঝিতে পারিয়াছেন যে কোনো বিষয় হইতে মন উঠাইয়া লইবার শক্তির ন্যায় কোনো বিষয়ে মন লাগাইবার শক্তিও অনুরূপভাবে প্রয়োজনীয়। উভয়ই তৎক্ষণাৎ পূর্ণমাত্রায় এবং সর্বান্তঃকরণে নিষ্পন্ন হওয়া চাই এবং এই উভয়ের একটি আর একটির পরিপূরক। ইংল্যান্ডে তিনি বলেন, প্রেম সবসময়ই আনন্দেরই বিকাশ মাত্র, তার উপর লেশমাত্র দুঃখের ছায়া পড়ার অর্থ দেহসুখ কামনা ও স্বার্থপরতা।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।